আপনি কি জানেন আপনি নিজের ওপর কতটা ক্ষতি করছেন? আপনি নিজেকে হারিয়ে ফেলছেন। করে কি ক্ষতি হতে পারে আপনি কি জানেন? আপনি এটা থেকে নিজেকে কিভাবে দূরে রাখবেন? সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। চলুন তাহলে শুরু করা যাক। এক ফোঁটা বীর্য তৈরি হতে প্রায় 64 দিন সময় লাগে। এটি আমাদের খাবার থেকে তৈরি হয়। আমাদের খাবার থেকে পুষ্টি পরিণত হতে 5 দিন সময় লাগে এবং পুষ্টিগুলি রক্ত পরিণত হতে সময় লাগে আরও 5 দিন। মানবদেহে ফ্লেশ তৈরি হতে আরও 5 দিন সময় লাগে। মানবদেহে ফ্লেশ ফ্যাটি টিস্যু হতে সময় লাগে আরও 10 দিন এবং এই ফ্যাটি টিস্যু থেকে বোন মেরু 20 দিন আরও তৈরি হতে সময় লাগে। বোন মেরু থেকে আরও 10 দিন সময় লাগে। মহা মানব দেহের সবচেয়ে শক্তিশালী জিনিস তৈরি হয় বীর্য। এইভাবেই আমাদের মানবদেহে 64 দিন সময় লাগে তৈরি হতে বীর্য, যা এটি মহাপরকা শক্তিশালী বীর্য, যা একটা নতুন জীবন সৃষ্টি তৈরি করতে পারে। তাহলে আপনি ভাবুন আপনি কি ক্ষতি করছেন? আপনার দেহের সবচেয়ে শক্তিশালী জিনিসকে আপনি নষ্ট করে দিচ্ছেন। আপনি রাতে যখন ঘুমাতে যান মাস্টারবেশন করে এবং যখন ঘুমাতে যান আপনার 7 থেকে 10 মিনিটের মধ্যে চোখে ঘুম চলে আসবে এবং আপনার শরীর খুব অলস হয়ে পড়বে, নিজেকে খুব ক্লান্ত মনে হবে এবং আপনি সকাল 5টা থেকে 6টার মধ্যে ঘুম থেকে উঠতে পারবেন না এবং আপনার কোনো কাজ করতে ভালো লাগবে না, নিজেকে হারিয়ে ফেলবেন, মুখের গ্লেজ নষ্ট হবে, মুখের মধ্যে ছোট ছোট দাগ বের হয়ে যাবে, খাবার খেতে ইচ্ছে করবে না, পায়ের হাঁটুতে কনুতে ব্যথা করবে। ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রেই হয়ে থাকে আমাদের এটা। আপনি অশ্লীল ভিডিও দেখে মজা পান খুব জোর 10 মিনিট, মাস্টারবেশন করে মজা পান 5 মিনিট, কিন্তু আপনি কি জানেন আপনার 15 মিনিটের জন্য আপনি কতটা ক্ষতি করছেন? আপনি ভাবতেও পারবেন না। আপনি নিজেকে একবার প্রশ্ন করুন, আপনি নিজের মধ্যে এক মহা অসীম শক্তি নষ্ট করে ফেলছেন। বিজ্ঞান বলে এটা স্বাস্থ্যমতো, কিন্তু কুরআন, বাইবেল, ত্রিপিটক বলে এটা হারাম, যার অর্থ হলো নিষেধ। এটা থেকে দূরে থাকবেন। মাস্টারবেশন থেকে আপনি কিভাবে বাঁচবেন, কি করলে আপনি এটা থেকে দূরে থাকবেন, তার আগে আপনাকে একটি লিস্ট তৈরি করে নিতে হবে। আপনাকে ঠান্ডা খাবার খাওয়ার চেষ্টা করতে হবে, বেশি করে জল খাবেন, তাহলেই আপনার শরীরের উত্তেজনা কম থাকবে, তাতে আমাদের অশ্লীল জিনিসের প্রতি এনার্জি কম থাকবে। খারাপ জিনিস থেকে এড়িয়ে যান, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। আপনি ফোন ঘাঁটছেন, ধরুন আপনার ফোনে একটি খারাপ অশ্লীল টাইপের ভিডিও চলে আসলো, আপনি তখন কি করবেন? ওই খারাপ জিনিসটা নিয়ে একটু কোনো ভাবা যাবে না, তাহলে আপনার দেহের উত্তেজনা বেড়ে যাবে, আপনি ওটা থেকে এড়িয়ে যান। আপনাকে রাত্রি 10টার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে, না হলে আপনি যখন ফোন ঘাঁটতে ঘাঁটতে রাত 2টা কিংবা 1টা 12টা বাজিয়ে দিয়েছেন, সেই সময় একটি আপনার ফোনে অশ্লীল টাইপের ভিডিও চলে আসলো, তখন আপনি নিজেকে সামলাতে পারবেন না। তখন আপনি কি করেন? ওই সময় অশ্লীল ভিডিওর দুনিয়াতে চলে যান, মজা নিতে থাকেন। কি বন্ধুরা, তাই তো আপনি নিজের 12টা বাজিয়ে দিয়েছেন। প্লিজ এটা করবেন না, আপনার ক্যারিয়ার শেষ হয়ে যাবে, তার সাথে আপনার জীবনও শেষ হয়ে যেতে পারে। আপনি এটা করবেন না, বন্ধ করুন। আপনি এটিকে বন্ধ করে কিভাবে কাজে লাগাতে পারবেন? আপনি একটি সুন্দর বডি ফিটনেস শরীর বানাতে পারবেন এবং আপনি নিজেকে খুব শক্তিশালী গড়ে তুলতে পারবেন। আপনি নিজেকে খুঁজে পাবেন, বাড়ির কাজ, পড়াশোনাতে আপনার মনোযোগ আসবে, অফিসের কাজ করতে ভালো লাগবে। সকালেই ঘুম থেকে উঠে রানিং করুন, জিম করুন, শরীরের যত্ন নিন, প্রকৃতির আবহাওয়া শরীরের মধ্যে লাগান, তার সাথে আপনি পুষ্টিকর খাবার খান, দেখবেন আপনি নিজেকে পরিবর্তন করে ফেলেছেন। আপনার শরীরে অসীম একটি শক্তি চলে আসবে, তার সাথে আপনার মুখের গ্লেজ চলে আসবে। আপনি 10 দিন মাস্টারবেশন বন্ধ করুন, তারপর আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তারপর আপনি নিজে থেকেই বন্ধ করে দিবেন যে আপনি এতদিন কি করেছেন। তো বন্ধুরা, আমাদের ভিডিও এতটুকুই ছিল। আশা করি এই তথ্য আপনার খুব কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুকে শেয়ার করতে ভুলবেন না, এই তথ্য আপনার বন্ধুরও কাজে লাগতে পারে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ভালো থাকবেন।